বিয়ান মেয়ের জামাই বাড়ি কি একবার আইছেন?
কে বিয়ে আনাবার এ কথা কোন কে?
তাইলে যে আপনি বাচ্চা যাওয়ার কথা কন না।
এই বুড়ে আমার মায়ের বাড়িতে যাক না না যাক, আপনি কইবার কি?
বউ তুমি কিন্তু বুলা যাও না আমি তোমার হসুর।
এই একটা কামাই করবার মুরাদ নাই, পোলার ঘাড়ে বইবে খায়, হে মুখে কয় আমি তোমার হসুর।
ভাবি, সাধারণ একটা কথা নিয়ে আপনি কি আব্বার নগে এরকম দুর্ব্যবহার করারেন?
না করব না, আমার মায়ের নগে যে আপনার বাপে দুর্ব্যবহার করলো হেডা আপনার চোখে বললো না, আমি আপনার বাপের নগে দুর্ব্যবহার করছি হেডা তো খুব চোখে বললো।
আমার বাপে আপনার মান্যকে কোন দুর্ব্যবহার করলো? মেলা দিন ধরে আয়া রয়েছে, তার জন্য একটু জিগাইছে কবে বাড়তে যাবেন, তাই একটুকু জিগানির জন্য কি দুর্ব্যবহার হইলো?
হ্যাঁ দুর্ব্যবহারই তো জিগাইবো কে? হে কি কামাই করতাছে? হের কামাই কি আমার মাই খেতেছে যে জিগাইবো?
এই গেদি চুপ থাক, এরা তোর ভালো চাই না তো।
আমি তো আগে থেকে জানি মা ইয়ারা আমার ভালো চায় না, হেজন তো ভাবছি যে যেমনে করবো তার নগে হেমনে করমু, চাহে খারাপ পাইক চাহে ভালো পাইক, তাতে আমার যায় আহে না।
কারেটাস দেখন, কারেটাস দেখন, আমি কি কিছু বুঝি না? আমি সব বুঝি।
বুঝেন গা, বুঝবার নিগাই কইছি, বুঝা কি করা হারেন করেন গা।
গেদি তুমি সব থাকছে।
কি হয়েছে?
কি সিয়া নাই গো? আর তোমরা যার যার মতন ঘরে যাও।
না ঘরে যাম না, তুমি মুখ বুঝা সহ্য করো দেখে আমি সহ্য করুম না। আমি আজকে সব কয়ে দিম। এই যে তোমার বউ তোমার হরির জন্য আজকে আব্বার কলার দরসাল।
কি হাসাই?
তে হাসা না মিছা কথা কইতাছি? আমার কথা বিশ্বাস না? বর্তমান তোমার হরি এনে খাড়া আছে, বিশ্বাস না হয় তোমার হরি ঠান জিগে দেহ।
আমি হাসির ঠান জিগামু না, আমার কাছে জিগামু। এই তুই কি আব্বার হাসাই কলার ধরছিলি?
আমার মায়ের যদি কেউ কিছু কয় আমার মাথা ঠিক থাকে না, আমার মনে যা ধরছে তাই কইছি।
র তরে তরে নে, ছাড় দাও, ছাড় দাও বেশি।
থাকিয়া গেতা বড় মারানো না, বউ বুঝা হারা হারে নাই।
একমাত্র তোমাকে দোষে লাই পাই পাই এত দূর হয়েছে। এই অহন তো বুঝলি, তুই যারে কলার ধরলি হে তুই তোরে মারবার দিল্লা, এই যে লাঠিটা ফিরে রাখলো। আর তোকে তো বুঝিয়ে লাভ নাই, তার কি কাম আছে? তোরা বাড়িতে দূর হ, দূর হ গেছি, দূর হ। মা বেটি যজন যান।
থাকিয়া বিয়ান জান লাগবো না।
গেদি তোমার শ্বশুর কাছে ভুল স্বীকার করো।
আব্বা এমনি ভুল আর আমি কোনোদিনও করুম না।
ও বউ তোমরা এখন ঘরে যাও।
समझ रहे हो?